একেডি পরিবারের ক্রিকেট ম্যাচ হচ্ছে, সিটিভিএন এর সব যারা কর্মীরা তারা রয়েছেন, সবাই মিলে খেলা হচ্ছে। তবে এখানে বিরাটও রয়েছে, বলতে ভুল হলো, মানে বিরাট খেলা হচ্ছে।
বিরাট খেলা ক্রিকেট। সিএন সিটিভিএন পরিবারের সবাই খেলছেন, সব সংবাদকর্মীরাই হাজির। আর ক্রিকেট মানেই স্লেজিং ডিসিশন নিয়ে মানছি না মানব না থাকেই, ছিল। এক্ষেত্রে অবশ্য কঠিন নিয়ন্ত্রণ, কারণ আম্পায়ার যে স্বয়ং সম্পাদক মশাই।
আমরা ডিকি বার্ডের কথা জানি, ডিকি বার্ড আম্পায়ার, বিখ্যাত আম্পায়ার। আমাদের যে নিজেদের যে খেলা, তুমি ডিকি বার্ডের থেকেও ভালো আম্পায়ারের খোঁজ আজকে এই মাঠে পাওয়া যাচ্ছে। তার কারণ তিনি, আমি জানি না ডিকি বার্ড কখনো স্বজন পোষণ করেছেন কিনা, কিন্তু এখানে কোনো চান্সই নেই সেটা, কারণ স্বয়ং সম্পাদক মশাই যেখানে টিমের অন্যান্য চ্যানেলের টিমের অন্যান্যদের উৎসাহ দেন, সেখানে সেই প্রশ্ন ওঠে না। সুতরাং ডিকি বার্ডের থেকেও আপনি কিন্তু একজন আম্পায়ার বলবো এই কতটা টাফ, কারণ এখানে আপনার সমস্ত সহকর্মীরা খেলছে, সেখানে স্বজন পোষণের অভিযোগ উঠতেই পারে।
ডিকি বার্ডের যে যাদের নাম প্রীতম বলছে, তাদের নখের কেন নখে জমে থাকা ধুলোর যোগ্যও নই আমরা। কিন্তু একটা কথা বলতে পারি, ডিকি বার্ড কেন তা মানে এই ধরনের যারা আম্পায়ার রয়েছেন তাদের যে কঠিন কাজটা সামলাতে হয়, আমরা তার থেকে বোধহয় বেশি কঠিন কাজ সামলাচ্ছি, আমি এবং জয়দীপ। তার কারণ যাদের নিয়ে আমরা খেলছি তারা প্রত্যেকেই একই পরিবারের সদস্য, এবং একই পরিবারের সদস্যতেই চারটে টিম ভাগ করে খেলার মধ্যে যেমন আনন্দ আছে, তেমন আবার উত্তেজনা আছে, তেমন আবার তর্ক ঝগড়া রয়েছে। একটু আগে যে খেলাটা শেষ হয়েছে সেটা একেবারে রহস্য, মানে রোমাঞ্চকর একটি খেলা, লাস্ট বল পর্যন্ত জেতা হারার লড়াই। খুব স্বাভাবিকভাবেই সামান্য ডিসিশনের এদিক ওদিক হলে তখন আর পরিচিত মুখ বলে কেউ ছাড়ছে না আর কি। সামনাসামনি কেউ যদি গালাগালিটা নাও দিতে পারে, পেছনে গালাগালিটা দিতে কিন্তু ছাড়ছে না। সুতরাং সেই গালাগালি থেকে বাঁচতে আমাকে এবং জয়দীপ দুজনকেই অত্যন্ত সতর্ক এবং সজাগ থেকে কাজ করতে হচ্ছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে একেডি পরিবার এবং সিএন সিটিভিএন সমস্ত মিলিয়ে আজকের যে এটা টুর্নামেন্ট, অফিস টুর্নামেন্ট এভাবে হয়, সেটা বোধহয় অন্য অনেককে শেখার জায়গা করে দেবে এবং অন্যদের বলা যেতে পারে যে একটা পথ তৈরি করে দেবে। বেশ,
সেইটাই জয়দীপ, একটা কথাই জিজ্ঞেস করি দাদার পাশে দাঁড়িয়ে, সেটা হচ্ছে যে এরকম কখন কোনো দেখা গেছে কোথাও যে নিজেদের মধ্যে খেলা হচ্ছে, সামলে, অফিস সামলে, সেখানে সম্পাদক নিজে?
না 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 না, এরকম দেখা যায়নি। যেহেতু এটা একেডি পরিবার, একেডি পরিবারের পক্ষেই সম্ভব এটা।
এটা অন্য কিছু নয়, এটা অন্য নয়, শ্যাম্পেন নয়, এটা জল ঢালা হচ্ছে। নিজেদের ম্যাচে জল ঢালা হচ্ছে, যার হাত থেকে একটা বাউন্ডারি, ওভার বাউন্ডারিতে জয়সূচক রান এসছে, তার ক্যাপ্টেনের কাছে যাব। কার কার কাছ থেকে? হ্যাঁ, আচ্ছা
সাগরের কাছ থেকে এসছে। লাস্ট এক বলে আমাদের বাকি ছিল 4, 1 রান, 1 রান ড্র হয়ে গেছিলো, 1 রান বাকি ছিল, তবে 6 মেরে সাগর আমাদের ম্যাচ জিতিয়েছে।
আচ্ছা, টিমে কে কে আছে টিমে?
আমাদের টিমের স্টার প্লেয়ার মন্টু, মন্টু পাইলট নয়, মন্টু, মন্টু, ইজাজ, রাজুদা, লিসান, সাগর, অপরূপ, আর হচ্ছে আমাদের রক্ষিত, আমি ক্যাপ্টেন।
বলছি যে শেষ যেটা ফুল টস দিয়ে ভুল করেছে, কি কিরকম লোপ পাচ্ছিল না, এ ছিল একটা
না, শেষটা আমার ইচ্ছা ছিল এক রান নিয়েই করবো, কিন্তু বলটা এত লোভনীয় যে ছাড়তে ইচ্ছা করলো না, বল আউট করতেই হলো।
না, ওরাও ম্যাচে যেত না।
বলটা কি আর পাওয়া গেছে?
বলটা এখন খুঁজতে হবে।
সবচেয়ে বিরাট ব্যাপার এটাই যে শুধু খবরের মধ্যে, স্টুডিওর মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রতিষ্ঠানের অভিভাবকরা সবুজ মাঠে খেলায় অসম্ভব উৎসাহ দেন।
বিরাট ব্যাপার হচ্ছে, বুঝতেই পারছেন। বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা অনেক ভালো। আর এই যে সাংবাদিকতা, মাঠে নেমে খেলতে হয় বস, মাঠে নেমে খেলতে হয়। অন্য কে কি কোথায় কি হয় জানা নেই, তবে এ কে ডি পরিবারে ঠিক এরকমভাবে বিরাটভাবে মাঠে নেমে খেলা হয়। সুহিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.